আচ্ছা আচ্ছা লাগুক। ওই নৌকাটা এটা দিত না।
এই যেদিন তুফান দুইটা আইছে এই সময় ঘরটা ভাঙ্গা করে এনে গেছে গা, বিল্লা লাঠি লুটাছে সব গেছে। আমার পাঁচটা নাতি এই ফুটটার ঘর পয়সা ওই বা চলতারে না বাবা, হে ডাহার সর গেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা।
তখন আমার দুইটা নাতি আনছি আমি ফালতাম, এই যে আমি খাই কোনো সাহায্য কোনো কিচ্ছু আমার ফুটটারে দিছে নাকি, ওদের মানুষে দিছে এটা কোনো নামে তুলছে না। ওটা আমার ডাহার। আমি তিনটা ফুটলো এইভাবে থাকতেছি এই ঘরটার মাঝে। আচ্ছা এই ফুটলে আমি খাই, হে ফুটটা আমার এরম অসহায় বাড়ির বিটা দেখ পাই না।
তখন আমরা এই অবস্থায় এই বাড়ি ঘর লইয়া কিভাবে যে এই ছয় সন্তান লইয়া আমরা কিবা চলাফেরা করাম, এত করানে বাড়ি ভাঙ্গা নিতেছে, সব সময় ভাঙ্গা পড়তাছে ভাঙ্গা পড়তাছে, পুরোই আইতাছে।
আর একটা বন্ধু।
এই যে ছেলে মেলা আছে এটা লইয়া জনজাতি বইতে কেরাম আমরা একের ক্ষেত নাই, একের ক্ষেত নাই আমরা যেন আমরা কুলে গিয়া করবো বিলা আন্যা খাইয়াম, এই ব্যবস্থা নাই।
লাগে নাতিনের ঘর একটা মরে।
একজনের কাম করব সে বিলা আনবো। তো ওখান আমরা ব্যবস্থা এরিয়াই এই ফুটু সন্তান লইয়া নাতি উতি লইয়া কিভাবে যে থাকতাম এটাই আমরা বড় দুঃখ মনটা মাঝে।
তুমি।
কেন একটা বাড়ি যেন আমরা জিরাইয়াম এই কেমত আমরা নাই।